লেগেছে তোর মাঝে নেচে নেচে, এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝে নেচে নেচে, সকল পরাণ নাড়া বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সারা, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
এই
সবার মাঝে পাবি সারা, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সারা, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
ডাক্তার বাবু কইছেন রে বড় আমি হয়তো মরি যাই ভাইনা পাশে বেশি দিন। ডাক্তার বাবু কইছেন রে বড় কঠিন। গান কবিতা বন্ধ হইব আসর করা মানা, কেমন করে গান করি ভাই হইলে রে ভাবনা। গান কবিতা বন্ধ হইব আসর করা মানা, কেমন করে গান করি ভাই হইলে রে ভাবনা। ভাবিন না হয় ছাপি দিন মহি গান দু চার খানা, সেন্সারে কাটিহা গানে ভাবে রাখি না। ভাবিন না হয় ছাপি দিন মহি গান দু চার খানা, সেন্সারে কাটিয়া গানে ভাবে রাখি না। মনের আগুন চোখের জলে নিভানোর কথা খানা, সেন্সারে কয়ে আগুন শব্দ বলারে চলিবে না। মনের আগুন চোখের জলে নিভানোর কথা খানা, সেন্সারে কহে আগুন শব্দ বলারে চলিবে না। আগুন বাদিয়া শুধু জল দিয়া কি করে গান গাই, ভাবে বোঝে না দুঃখ পাইল বলিবার উপায় নাই। আগুন বাদিয়া শুধু জল দিয়া কি করে গান গাই, ভাবে বোঝে না দুঃখ পাইল বলিবার উপায় নাই। আমার গান তোমরা ভাইরে সাঙ্গ ধরি নিও, সময় এলে আগুনে গান হাজারো কণ্ঠ তো গাহিও। সময় এলে আগুনে গান হাজারো কণ্ঠ তো গাহিও। সময় এলে আগুনে গান হাজারো কণ্ঠ তো গাহিও।
কুচবিহার জেলার সিতাই ব্লক থেকে শুরু হওয়া অধিকার যাত্রা, এই অধিকার যাত্রা এই মুহূর্তে আমাদের জেলায় উপনীত হয়েছে কামালগাজী মোড়ে। বিভাজনের রাজনীতিকে পরাস্ত করতে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, দেশের সংবিধানকে রক্ষা করতে জাতীয় ঐক্য সংহতির আহ্বানে সরকারি দপ্তরে অনিয়মিত ও চুক্তি প্রথায় নিয়োজিত সকলের স্থায়ীকরণ সহ সমস্ত শূন্য পদে স্থায়ী ও স্বচ্ছ নিয়োগের দাবিতে এবং অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ প্রদানের দাবি সহ জনজীবনের জ্বলন্ত দাবিগুলি আদায়ের লক্ষ্যে গত 17ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে কুচবিহার জেলার সিতাই থেকে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে অধিকার যাত্রা।
তুমি কেমন এখানে থাকো?
সারা বাংলাব্যাপী অমিত বীর্যে অসীম সাহসে ভর করে জনতার সমর্থন, আশীর্বাদ, অভিনন্দন লাভ করে আজ উপনীত আমাদের সংগ্রামী জেলা তেভাগা আন্দোলনের ধাত্রীভূমি দক্ষিণ 24 পরগনাতে। জেলার আপামর কর্মচারীদের পক্ষ থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে বীর সংগ্রামী পদযাত্রীদের জানাই সংগ্রামী অভিবাদন। আমাদের এখানে পদযাত্রী উপস্থিত হয়েছেন দীর্ঘ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিভিন্ন প্রান্ত, গ্রাম শহরকে অতিক্রম করে। আমরা এখানে পদযাত্রীদের নেতৃবৃন্দকে এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা সিআইটিইউ নেতৃবৃন্দ, তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। তারপরে সংক্ষিপ্ত অনুষ্ঠানের পর আমাদের এই পদযাত্রা আমতলার উদ্দেশ্যে রওনা হবেন। এই মহৎ ঐতিহাসিক পদযাত্রায়
যেটা বললাম,
কমল পাজা, কমল পাজা।
বন্ধুগণ ও কমরেড, গোটা রাজ্য জুড়ে যে লড়াই, যে লড়াইয়ের বাতাবরণ, যে লড়াইয়ের মুখ রাজ্য কোঅর্ডিনেশন কমিটি এই মুহূর্তে লড়াই করছে, সেই লড়াইয়ের মিছিল আজকে আমাদের জেলায় পদার্পণ করেছে। আমাদের আজকে এখন আমাদের জেলায় এই উদ্বোধনী অনুষ্ঠান, আমাদের যে অধিকার যাত্রার মিছিল, যে অধিকার যাত্রা তার যে মিছিল, আমাদের সেই উদ্বোধনী অনুষ্ঠান এখানে শুরু হবে। এখানে অধিকার যাত্রার আমাদের বেলুন উড়িয়ে এই অধিকার যাত্রার উদ্বোধন করবেন আমাদের সাধারণ সম্পাদক কমরেড বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী। আমি কমরেড বিশ্বজিৎ গুপ্ত চৌধুরীকে সামনে আসার জন্য অনুরোধ করছি। ওগুলো কোথায়? সোহম, সোহম, চলে আসো তাড়াতাড়ি।
ঠিক আছে, ওই ঠিক আছে।
ইনকলাব জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি গ্রেফতার, লাল ঝান্ডা গ্রেফতার। শ্রমিক আন্দোলন শিক্ষা দেয়, পড়তে গেলে লড়তে হবে। তাই তো বলি লড়াই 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 চাই, তাই তো বলি লড়াই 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 চাই।
সম্বর্ধনা জ্ঞাপন করবেন জেলা কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক কমরেড রজত সাহা।
ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।